হাই গাইজ, আমি আজকে দেখো কী কাটছি, কচুর ফুল। এই যে দেখো ব্যাগ, এই ছুরি নিয়ে নামছি। এখন কাটছি। কচু বাগানে নেমে এখন কচুর ফুল কাটবো। এই যে দেখো, এই যে কাটছি তোমাদেরকে নতুন জিনিস। এই যে দেখো কচুর ফুল, এই যে দেখো আজকের এই ফুল কাটবো। এই দেখো কচুর ফুল নিয়ে এসেছি, কচু পাতা, কচুর ফুল। দেখতে থাকো, এই দেখো অনেক পেয়েছি। এই দেখো কচুর ফুল, পাতা কচুর ফুল বেছে নেব।
আমি কচুর ফুল আনার সাথে সাথে কেটে রান্না করা শুরু করে দিয়েছি। রান্নাটা কিভাবে করে তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, কচুর ফুল ভাজা হয়ে গেছে, এখন আমি খেতে বসে গেছি। আমি খেয়ে বলছি রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা দারুণ হয়েছে, তোমরাও বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে সবাই জানিও কেমন হয়েছে।